নমস্কার, গুরু প্রণাম জানিয়ে আজকে আমার বিশেষ অনুষ্ঠান শুরু করছি। যেই টপিকের উপর আজকে আমি প্রবেশ করব বা ফোকাস করব সেটা হলো কন্যা রাশি সেপ্টেম্বর দু হাজার পঁচিশ কেমন যাবে, কী ধরনের সমস্যা আসতে পারে, কী ধরনের সাফল্য আসবে কন্যা রাশির জন্য, সেই নিয়ে আজকে বলবো। এই সেপ্টেম্বর মাসের পনেরো তারিখে শুক্র আপনাদের দ্বাদশ ঘরে থাকবে, দ্বাদশ ঘরে থাকবে সিংহ রাশিতে। মঙ্গল তেরো তারিখে মঙ্গল থাকবে, থার্টিন সেপ্টেম্বর মঙ্গল থাকবে আপনাদের দ্বিতীয় ঘরে, সেকেন্ড হাউসে। ফিফটিন সেপ্টেম্বর বুধ আপনার লগ্নে লগ্নেই প্রবেশ করছে, লগ্নপতি লগ্নেই থাকছে। এবং রবি সেভেন্টিন সেপ্টেম্বর কন্যা রাশি অর্থাৎ আপনার লগ্নেই প্রবেশ করছে। বৃহস্পতি থাকছে আপনার দশম ঘরে, শনি থাকছে সপ্তম ঘরে, রাহু থাকছে ষষ্ঠে, কেতু থাকছে দ্বাদশ ঘরে। দশমে বৃহস্পতি থাকার জন্য আপনার উন্নতি বিশেষভাবে আপনারা দেখতে পাবেন এই মাসে। মাসের মাঝামাঝি সময়ে বুধ এবং রবির গোচর আপনার অতিরিক্ত কাজের চাপ বৃদ্ধি করাবে, মানসিক চাপও নিয়ে আসবে, মেন্টাল পিস খানিকটা ব্যাহত হবে। ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে ভালো সম্পর্ক রাখার চেষ্টা করুন, এতে আপনার পজিটিভিটি ইনক্রিজ করবে বা শুভ কর্মের জায়গায় শুভ প্রভাব ফেলবে। এই মাসে আপনি মিশ্র ফল পাবেন। বুধ আপনার লগ্নে থাকার জন্য তীক্ষ্ণ বুদ্ধির জোরে বা তাৎক্ষণিক বুদ্ধি আপনাকে কিন্তু অনেক বড় লেভেলে বা অনেক বড় জায়গায় নিয়ে যা নিয়ে যাবে। কনফিডেন্স লেভেলও আপনার বৃদ্ধি করবে। তার কারণ এখানে রবিও চলে আসছে, রবিও থাকবে আপনার ঘরেই। বি পার্টনারশিপের ব্যবসা করার আগে বিশেষভাবে অ্যালার্ট থাকবেন, আর্থিক বিষয়ে সাবধানে হ্যান্ডেল করবেন। অতিরিক্ত খরচ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। কোনো ভুলের জন্য বড় ধরনের খেসারত দিতে হতে পারে, সতর্ক থাকবেন। দ্বিতীয় ঘরে মঙ্গলের অবস্থান, আর খুব সাবধানে মুখের বাণী প্রয়োগ করবেন। বাড়িতে কোনো শুভ কাজ হতে পারে, শুভ অনুষ্ঠান হতে পারে। সন্তানের জন্য কিছু ব্যয় হওয়ার সম্ভাবনা থাকছে, অতিরিক্ত কিছু ব্যয় হওয়ার সম্ভাবনা থাকছে। বিবাহিত জীবন সামঞ্জস্যপূর্ণ থাকছে। পরিবারের সদস্যদের স্বাস্থ্যে, পরিবারে যারা বয়স্ক আছেন তাদের স্বাস্থ্যের অবনতি হওয়ার সম্ভাবনা থাকছে। বিবাহিত জীবনে কিছু মানসিক চাপ সৃষ্টি হলেও একটা সামঞ্জস্যপূর্ণ মাস থাকছে বিবাহের জন্য। এইখানে কিন্তু আপনার ধৈর্য ধরতে হবে। জীবন জীবনসঙ্গীর কথা মন দিয়ে শুনে তাকে বোঝার চেষ্টা করতে হবে।
বুকে কোনো সমস্যা আসতে পারে বা ইনফেকশান হতে পারে, বুকে নার্ভের কোনো সমস্যায় কষ্ট পেতে পারেন, হজমের সমস্যা আসতে পারে, মেডিকেল অ্যাডভাইস নিতে হতে পারে। শনির প্রভাবে ব্যবসায় যারা পার্টনারশিপে যারা বিজনেস করছেন তারা কিন্তু বিশেষভাবে অ্যালার্ট থাকবেন। অর্থ প্রবাহ ভালো থাকলেও প্রচুর খরচ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে, সাবধানে আপনারা ব্যয় করবেন, তবে বড় ধরনের কোনো বিনিয়োগ এ মাসে করবেন না। ভুল বোঝাবুঝি হওয়ার সম্ভাবনা থাকছে। আপনার রাশিতেই বুধের অবস্থানের জন্য, বুধ এবং রবির অবস্থানের জন্য আপনার বুদ্ধির জোরে অনেক কঠিন মুহূর্ত বা কঠিন সমস্যা থেকে বেরিয়ে আসতে সক্ষম হবেন। আশা করছি প্রয়োজনীয় সব ধরনের তথ্যই জানাতে পারলাম। আজকের মতো এখানেই শেষ করছি। নমস্কার।